সরকারের অফিসিয়াল নির্দেশনা না আসায় এখনও দাপ্তরিক কাজ শুরু করতে পারেনি ছয়টি সংস্কার কমিশন। কমিশন কাজ শুরুর আগে সংক্রান্ত বিষয়ে উপদেষ্টা পরিষদের সাথে রাজনৈতিক দলগুলোর বৈঠককে ইতিবাচকভাবে দেখছেন কমিশনের প্রধানরা। তারা বলছেন, সংস্কার কমিশনগুলোর পরামর্শ বর্তমান সরকার ও নির্বাচিত সরকারকেই বাস্তবায়ন করতে হবে, অন্যথায় এই কাজের কোনো তাৎপর্য থাকবে না।
ধ্বংস হয়ে পড়া একটা জনপ্রশাসনকে নিয়ে যাত্রা শুরু করেছি।
অন্তর্বর্তী সরকার গঠনের পর প্রধান উপদেষ্টা এগারো সেপ্টেম্বর জাতির উদ্দেশ্যে ভাষণ দেন।
মন্ত্রণালয়গুলোর উচ্চতম পদে যারা নিয়োজিত ছিলেন তারা অনেকে দায়িত্ব ছেড়ে চলে গেছেন।
তখন ছটি সংস্কার কমিশন গঠন করে প্রধানদের নাম ঘোষণা করেন। বলেন, কমিশনগুলো একত্রিশ ডিসেম্বরের মধ্যে প্রতিবেদন জমা দেবে। এরপর প্রায় এক মাস হলেও জারি হয়নি প্রজ্ঞাপন, ঠিক হয়নি দপ্তর ও অফিসিয়াল কাঠামো।
কি দায়িত্ব ঠিক এখনো পরিষ্কার তো জানি না। আমাদের আমাকে বলা হয়েছে যে দুর্নীতি দমন কমিশন সংস্কারের যে কমিশন হবে সেখানে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে। এটা আমার জন্য এটা একটা বলবো যে আমার কাজের ক্ষেত্র, সেই হিসাবে আমি এটাকে স্বাগত জানিয়েছি। আমি আশা করব যে অতি শীঘ্র কমিশন গঠিত হবে এবং আমাদের কাছে প্রত্যাশা কি সেটা কিছু দিক নির্দেশনা পাবো, তারপরে কাজ হবে।
প্রজ্ঞাপন জারি হবে এবং প্রজ্ঞাপন জারির পরে আমরা আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করতে পারবো। আর আমরা যে কাজ যে করছি না তা নয়, কারণ যাদেরকেই এই কমিশনের প্রধান করা হয়েছে তারা স্ব স্ব ক্ষেত্রে এই কাজগুলো করে আসছে অনেক দিন থেকেই।
প্রধান উপদেষ্টার তথ্য সচিব বলেছেন, কমিশনগুলো কাজ শুরুর আগে উপদেষ্টা পরিষদের সাথে বৈঠক হবে রাজনৈতিক দলগুলোর। এটাকে ইতিবাচক বলছেন কমিশনের প্রধানরা।
অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক দলের সাথে আলোচনা করবে যাতে করে তাদের বাই ইন হয় বা তাদের এই প্রতিবেদনের যে সারমর্ম সেটা তাদের কাছে গ্রহণযোগ্য হয়, সেটি তার উপর ভিত্তি করে সংস্কার হবে। এটি হচ্ছে যে এই সংস্কার কমিশন সম্পর্কিত ভাবনা। এবং
তাই রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করতেই হবে এবং এই আলোচনাটা সার্বক্ষণিকভাবে অব্যাহত থাকতে হবে আমি মনে করি। তো আমাদের এই প্রসঙ্গে এই যে কমিশনগুলো গঠন করা হলো, আমাদের কাজটা কিন্তু কতগুলো টেকনিক্যাল সলিউশনে আসা পৌঁছা।
কমিশনের কিছু সুপারিশ ভোটের আগে এই সরকারকে বাস্তবায়ন করতে হবে, আর কিছু নির্বাচিত সরকারকে করতে হবে। সেই ঐকমত্য জরুরি বলেও মত কমিশন প্রধানদের।
ঠিক আছে, এই দুটো জিনিসই কিন্তু অবকাঠামোটা আমি মনে করছি তৈরি করে দেবে অন্তর্বর্তীকালীন সরকার, ইমপ্লিমেন্টেশন বাস্তবায়নটা করবে আমাদের নির্বাচিত সরকার। এই রূপরেখা নিয়ে যদি আমরা অগ্রসর হতে পারি তাহলে অবশ্যই সম্ভব, কিন্তু এটা থেকে ব্যর্থ হলে কিন্তু অনেক অনেক ঝুঁকি সৃষ্টি হবে, যার অনেক কিছু কিছু উপাদান আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি।
এই সিদ্ধান্তটা সরকারের সাথে রাজনৈতিক দল যখন বসবে তখন তারা কোন কোন জিনিসগুলো এখন করা সম্ভব, এখন করা দরকার, কোন কোন জিনিসগুলো তারা পরবর্তীতে এগুলো বাস্তবায়ন করবে, সেই একটা ঐক্যমত্যে পৌঁছবে আমি আশা করি। ওটা গুরুত্বপূর্ণ, কারণ আমরা যেন আবার যেন যা গত পনেরো বছরে ঘটেছে তার যেন পুনরাবৃত্তি না ঘটে।
বিগত ওয়ান ইলেভেন সরকারের সময় সংস্কার শব্দটি দেশের রাজনৈতিক অঙ্গনে নেতিবাচক হিসেবে বিবেচিত হয়। কমিশনের প্রধানরা বলছেন, এবার ব্যর্থ হলে আগামীর বাংলাদেশের জন্য অর্থবহ কোনো কিছু হবে না। Nurnabi Sarkar, Jamuna news, Dhaka.